একদা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলহি তার কয়েকজন বন্ধুকে নিয়ে ভ্রমণ করতে গেলেন। ভ্রমণ করতে করতে তারা একটা পর্যায়ে মনোমুগ্ধকর একটা বাগানে পৌঁছালেন। বাগানের ভেতরটা এত সুন্দর, এত চমৎকার দৃশ্য দেখে তারা মোহিত হয়ে গেলেন। আর এমনিভাবে কখন যে সময় চলে গেল তারা বুঝতেই পারলেন না। ইতিমধ্যে অনেক সময় চলে গেছে। বাগানে নানা প্রকার ফুল, ফল, ময়ূর পাখা মেলে নাচ করছে, ফুলে ফুলে ভ্রমর মধু আহরণ করছে, প্রজাপতি ডানা মেলে চমৎকারভাবে উড়ে যাচ্ছে, গাছের ডালে বসে মনের আনন্দে কুকিল কুহু কুহু ডাকছে, সমস্ত বাগান মোহিত হয়ে আছে। তারপর তারা সবাই একটা জায়গায় বসে পড়লেন। একটা কথা বলে রাখছি, তাদের সাথে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিয়ের একজন খাদেমও ছিল। সেই খাদেম বসা থেকে উঠে তাদেরকে রেখে বাগানের অন্যদিকে হাঁটতে গেলেন এবং বাগানের সৌন্দর্য অবলোকন করতে লাগলেন। এভাবে বাগানের ভেতর হাঁটতে হাঁটতে হঠাৎ করে তিনি দেখতে পেলেন বড় একটি দৈত্যকার সাপ তার দিকে এগিয়ে আসছে। তখন সেই খাদেম সাপটিকে লাঠি দিয়ে আঘাত করলেন। লাঠির আঘাতে সেই সাপটি সেখানেই মরে গেল। এই ঘটনায় খাদেম অনেকটা ভয় পেয়ে গেল। ভীত হয়ে তিনি তার বন্ধুদের কাছে চলে গেলেন। ঠিক এমনি সময় পুরো বাগানে ঘর অন্ধকার নেমে আসলো। এতটাই অন্ধকার যে কোনো কিছু দেখা যাচ্ছিল না। এই ঘটনায় খাদেম আরও ভয় পেয়ে গেল। অল্প সময়ের মধ্যেই প্রচণ্ড বেগে ঝড় আসলো। এমতো অবস্থায় খাদেম থরথর করে কাঁপতে লাগল। একে তো জোর তুফান, এর মধ্যে অন্ধকার, তিনি কিছুই দেখতে পাচ্ছেন না। খাদেম যেখানে অবস্থান করছিলেন সেই জায়গাটাতে দোয়া বের হচ্ছিল এবং সেই দোয়া থেকে বড় একটা দৈত্য বের হয়ে আসলো। দৈত্যকে দেখে বড় পীরের খাদেম সেখানেই জ্ঞান হারাল। এরপর সেই দৈত্যটি তাকে সেখান থেকে নিয়ে অদৃশ্য হয়ে গেল। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার বন্ধুদেরকে নিয়ে বড় পীরের খাদেম ওই বন্ধুকে খুঁজতে লাগলেন। তারা অনেকক্ষণ ধরে চিন্তা করছিলেন তিনি কোথায় চলে গেলেন, কোথায় হারিয়ে গেলেন, এখন পর্যন্ত তিনি আসছেন না কেন? এভাবে অনেক খোঁজাখুঁজির একটা পর্যায়ে জোর থেমে গেল, অন্ধকার কেটে গেল। চারদিকে খোঁজাখুঁজি করেও তারা কোথাও বড় পীরের খাদেমকে পেল না। তারা ভীষণ চিন্তিত হয়ে পড়ল। এদিকে বড় পীরের খাদেমের যখন জ্ঞান ফিরে আসলো, তিনি দেখলেন তিনি বড় একটা প্রাসাদে পড়ে আছেন। তিনি এও দেখলেন যে তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে এবং তাদের পাশে বিশাল একটা দৈত্য তলোয়ার নিয়ে খুবই পায়চারি করছে। তার চেহারা দিয়ে যেন অনেকটা আগুন বেরোচ্ছে। সেখানকার অবস্থা দেখে বড় পীরের খাদেমের আত্মা অনেকটা কেঁপে উঠল। তিনি শোয়া থেকে উঠে দাঁড়ালেন। তাকে দেখে ওই দৈত্য আরও রেগে গেল। সেই দৈত্যর চোখ দিয়ে তখনও অশ্রু ঝরছিল। সেই দৈত্যরাজ নিজেকে সংবরণ করে কিছু সময় পর বড় পীরের খাদেমকে বলল, কোন অপরাধে তিনি আমার পুত্রকে হত্যা করেছ? সে তোমার কি ক্ষতি করেছে? তাকে হত্যা করে তোমার কি লাভ হয়েছে? ও কারণে তুমি কেন তাকে হত্যা করলে? বড় পীরের খাদেম তখন ভয়ে কাঁপতে লাগলেন এবং বলতে লাগলেন, হ্যাঁ দৈত্যরাজ, আমি কাউকে হত্যা করিনি। এমন নির্দয় কাজ আমার দ্বারা কখনোই হয়নি। এবার দৈত্য আরও রেগে গেল এবং বলল, তুই তোর লাঠির আঘাতে আমার পুত্রের মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিস। এখনও তোর হাতের সেই লাঠি আমার মৃত পুত্রের কাছে রয়েছে। মিথ্যা কথা বলে অপরাধ অস্বীকার করলেও বাঁচার কোনো উপায় নেই। আমার হাতের এই তলোয়ার দিয়ে তোর গর্দান কেটে আমার পুত্র হত্যার প্রতিশোধ নেব। তখন বড় পীরের খাদেম অনেকটা সাহস নিয়ে বলল, হে দৈত্যরাজ, আমি কোনো মানবকে হত্যা করিনি, কিন্তু কিছুক্ষণ পূর্বে আমি বাগানে হাঁটার সময় একটা কালো বিষধর সাপকে হত্যা করেছি। দৈত্যরাজ এবার স্থির হয়ে গেল।
সে চোখে লাল বর্ণ ধারণ করে বড় পীরের খাদেমকে প্রশ্ন করল, বিনা কারণে কেন সাপকে হত্যা করলে? তখন বড় পীরের খাদেম সেই দৈত্যকে একটি হাদিস শোনাল, কোনো কষ্টদায়ক কোনো হিংস্র প্রাণী কষ্ট দেওয়ার পূর্বেই তাকে হত্যা করো। কাজেই আমাদের ইসলাম ধর্মের বিধান অনুযায়ী সাপটিকে হত্যা করেছি। আমি জেনে শুনে আপনার পুত্রকে হত্যা করিনি। তখন সেই দৈত্য বড় পীরের খাদেমকে বলল, তুই হিংস্র জীব, আমার পুত্র কালসাপের রূপ ধরে বাগানে আত্মগোপন করার চেষ্টা করেছিল, আর তুই তখন আমার পুত্রকে হত্যা করেছিস। এখনও তুই বলছিস তোর অন্যায় হয়নি। আমি তোকে মৃত্যুদণ্ড দেব, আমার পুত্র হত্যার প্রতিশোধ নেব। এরপর দৈত্যরাজ তাদের কাজীর বিচারালয়ে সেই বড় পীরের খাদেমকে নিয়ে গেল। দৈত্য কাজীর কাছে নালিশ করল। এরপর উভয় পক্ষের কথা শুনে বড় পীরের খাদেমকে দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ করলেন। জল্লাদ সেই খাদেমকে হত্যা করার জন্য বধ্যভূমিতে নিয়ে আসল। বড় পীরের খাদেম যখন দেখল যে তার জীবন রক্ষা করার আর কোনো উপায় নেই, তখন তিনি উচ্চসুরে এবং ভক্তি সহকারে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলহিকে ডাকতে শুরু করলেন। মৃত্যুর ভয়ে তার সর্বশরীর কাঁপছিল। অন্যদিকে পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবার কথা মনে পড়ছিল, কারণ তিনি নিশ্চিত তার মৃত্যু নিকটবর্তী। তখন তিনি মহান রাব্বুল আলামিনকে ডাকতে শুরু করলেন। একই সাথে তার পীর বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলহিকে নাম ধরে ডাকতে শুরু করলেন, হুজুর, আমাকে চিরজনমের মতো বিদায় দিন, আমি আর আপনার সেবা করার জন্য আপনার পাশে থাকতে পারব না। এই কথা বলতেই হঠাৎ করে বড় পীরের খাদেম লক্ষ্য করল যে বিদ্যুৎ গতিতে একটা আশ্রহী যোদ্ধা এগিয়ে আসছে। এই বীরপুরুষটি এসে তার তরবারির আঘাতে জল্লাদকে হত্যা করে ফেলল। এদিকে রাজপুরীতে হলস্থুল বেঁধে গেল। দৈত্যরাজ এ অবস্থা দেখে অবাক হয়ে গেল। সে বড় পীরের খাদেমের কাছে আসলো এবং বলল, আপনি কে? আমার কাছে বিশদ বিবরণ দিন। তখন বড় পীরের খাদেম বললেন, আমি বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির একজন খাদেম। খাদেমের মুখেই কথা শুনে দৈত্যরাজ বলল, আমাকে ক্ষমা করুন, আমি আপনার সাথে বেয়াদবি করেছি। আপনি বড় পীরের খাদেম, এটা যদি আমাকে আগে বলতেন তাহলে এমন ব্যবহার করতাম না। আমি আমার কৃত অপরাধের জন্য ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিন। তখন বড় পীরের খাদেম বললেন, তুমি দৈত্যরাজ হয়ে মানব সন্তান, বড় পীরের নাম শুনে এমন পরিবর্তন হয়ে গেলে এত সম্মান তাকে কেন করো? উত্তরে দৈত্যরাজ বলল, যখন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর আরাধনায় বসেন, তখন দুনিয়ার সমস্ত দৈত্য দানব, পশু পাখি তার নূরের তাজাল্লিতে বিকশিত হয়ে ওঠে। যখন তিনি আল্লাহর আরশের দিকে তাকান, তখন আকাশ পাতাল কাঁপতে থাকে। এ কথা বলে দৈত্যরাজ বড়পীরের খাদেমকে মুক্ত করে দিল। মুক্তি পেয়ে বড়পীরের খাদেম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ও তার বন্ধুদের কাছে আসলেন। তাকে পেয়ে তারা সকলেই অনেক আনন্দিত হল। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাদেমকে বললেন, বন্ধু, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমাকে এতক্ষণ ধরে কতই না খুঁজেছি। তোমাকে খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গিয়েছি। তোমার বিচ্ছেদ যাতনায় আমরা অস্থির হয়ে উঠেছিলাম। তখন বড় পীরের খাদেম সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর সব ঘটনা শুনে তারা সবাই মিলে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। সুবহান আল্লাহ।
বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলহিয়ের অন্য আরেকটি ঘটনা। সময়টা ছিল হজের কয়েক সপ্তাহ পর। ইসলামের জ্ঞান ও আধ্যাত্মিকতার কেন্দ্রভূমি জাঁকজমকপূর্ণ বাগদাদ শহরের খ্যাতি তখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। ওই শহরের বুকেই বাস করতেন মহান আল্লাহর অলি সৈয়দ বড়পীর আব্দুল কাদের।
বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার জ্ঞান, প্রজ্ঞা আর অলৌকিক ক্ষমতার কথা সবার মুখামুখি ছিল। যদিও এমন অনেকেই ছিল যারা তার মহত্বের কথা কেবল শুনেই গেছে, কিন্তু তার পবিত্র চেহারা মুবারক দেখার সৌভাগ্য অর্জন করতে পারেনি। এই প্রেক্ষাপটে দূরদেশ থেকে দুজন বন্ধু হজ সম্পূর্ণ পূর্ণ করে মক্কা শরীফে কিছুদিন ইবাদতে কাটালেন। এরপর তাদের মনে প্রশ্ন জাগল, এখন তাদের গন্তব্য কোথায় হওয়া উচিত? একজন বন্ধু পরামর্শ দিয়ে বললেন, চলো আমরা বাগদাদ শরীফে যাই, শুনেছি সেখানে আল্লাহর এক মহান অলি বাস করেন। অন্যজন দ্বিধার সাথে উত্তর দিল, কিন্তু আমরা সেখানে কার কাছে যাব? সেই বিশাল শহরে আমাদের তো পরিচিত কেউ নেই, না আছে কোনো আত্মীয়, না আছে কোনো বন্ধু। প্রথম বন্ধু ভরসার সাথে বলল, বন্ধু, পুরো পৃথিবী তো আল্লাহর জমিন, আর তার করুণা সর্বত্রই রয়েছে। চলো গিয়ে দেখি কোন ভাগ্যবান আমাদের মেহমান হিসেবে গ্রহণ করে। এই বিশ্বাস বুকে নিয়ে তারা বাগদাদের পথে রওনা হলেন। অনেক পথ সফর করার পর তারা যখন বাগদাদের শহরে পৌঁছাল, তখন তারা বাস্তবতার কঠিন মুখোমুখি হল। সত্যি সেখানে তাদের পরিচিত কেউ ছিল না। বিশাল শহরের কোলাহলে তারা ছিলেন দুজন অচেনা নিঃসঙ্গ পথিক। কেউ তাদের দিকে ফিরেও তাকাল না, সাহায্যের হাত বাড়ানো তো দূরের কথা। হতাশ হয়ে একজন সঙ্গী বলল, চলো শহরের বাইরে কোনো নির্জন জায়গায় আশ্রয় নেই, কিছুদিন তো এখানে কাটাতেই হবে। অতপর তারা শহরের প্রান্তে এক নিরিবিলি জায়গায় থাকার ব্যবস্থা করলেন। সঙ্গে যা সামান্য অর্থ করেছিল তা দিয়ে কোনোমতে খাবারের ব্যবস্থা হতে লাগল। কিন্তু সেই অর্থ শেষ হতে বেশিদিন সময় লাগল না। কিছুদিন পরেই তাদের উপর নেমে এলো এক কঠিন পরীক্ষা। টাকা শেষ, খাবারও শেষ। ক্ষুধার জ্বালায় দুজনের শরীর দুর্বল হয়ে পড়েছিল। যে সঙ্গীটি বাগদাদ আসার ব্যাপারে দ্বিধান্বিত ছিল, সে এবার হতাশ হয়ে ভেঙে পড়ল। সে তার বন্ধুকে বলল, আমি তো আগেই বলেছিলাম এই অচেনা শহরে আমাদের কেউ নেই, আমরা অকারণে এখানে এসে বিপদ ডেকে এনেছি, এখন আমাদের এখান থেকে ফিরে যাওয়া উচিত। অন্য সঙ্গীটিও ক্ষুধার যন্ত্রণায় কাতর ছিল। সে লজ্জিত সুরে বলল, ভাই, তুমি ঠিকই বলেছ, আমার ভুলেই আজ আমরা এই বিপদে পড়েছি, আমাকে ক্ষমা করে দিও। কিন্তু এই মুহূর্তে আমার অবস্থা এতই খারাপ যে আমি এক পাও হাঁটতে পারছি না। আমাদের একটা উপায় বের করতে হবে, না হলে আমরা নিজেদের দেশেও ফিরে যেতে পারব না। অনেক ভেবে চিনতে তারা দেখল তাদের কাছে বিক্রি করার মতো শেষ সম্বল হিসাবে কেবল একটিমাত্র ধনুক অবশিষ্ট রয়েছে। তীরগুলো আগে শেষ হয়ে গেছিল। তারা সিদ্ধান্ত নিল এই ধনুকটি বিক্রি করে যা পাওয়া যায় তা দিয়ে রুটি আর মাংস কিনে ক্ষুধা মেটাবে। অতপর তারা বাজারে গিয়ে ধনুকটি বিক্রি করে দিল। কিন্তু হাতে যে সামান্য অর্থ এলো তাতে মন ভরল না। তারা বুঝতে পারল এই টাকায় পেট ভরে খাবার জুটবে না। অতপর তারা যখন একটি রুটির দোকানে গিয়ে রুটি আর মাংস চাইল, তখন দোকানদার সাফ জানিয়ে দিল, এত কম টাকায় রুটি আর মাংস দুটো হবে না। অতপর সেখান থেকে হতাশ হয়ে তারা একটি চালের দোকানে গেল এবং বলল, আমাদের এই টাকায় ডাল আর চাল দিন।
চালওয়ালাও একই উত্তর দিল, ভাই, এই টাকায় শুধু চালই হবে, ডাল হবে না, আর সেই চালও এত অল্প হবে যে তোমাদের দুজনের পেট ভরবে না। তবুও নিরুপায় হয়ে তারা সেই সামান্য চাল কিনে নিল এবং নিজেদের আস্তানায় ফিরে এলো। দুজনে মিলে যত্ন করে চাল রান্না করল, কিন্তু যখন খেতে বসল দেখল ভাতের পরিমাণ খুবই সামান্য। সেই খাবারে কোনো বরকত হল না। তাদের ক্ষুধা তো মিটলই না, বরং দুর্বলতা আরও বেড়ে গেল। এইভাবে পুরোপুরি নিরুপায় হয়ে তারা দুজন নির্জন জায়গায় বসেছিল। তখন একজন বলল, ভাই, এখানে থাকলে তো আমরা না খেয়েই মারা যাব। চলো শেষবারের মতো বাগদাদ শহরে ফিরে যাই। হয়তো এবার আল্লাহর কোনো নেক বান্দার দয়া হবে, হয়তো কেউ আমাদের জন্য খাবারের ব্যবস্থা করবে। এই ক্ষীণ আশা নিয়ে তারা পায়ে হেঁটে শহরের দিকে রওনা হল। কিন্তু শহরের ব্যস্ত রাস্তায় সবাই নিজেদের নিয়েই ব্যস্ত, কেউ তাদের মলিন চেহারার দিকে ফিরেও তাকাল না। মনে হচ্ছিল এই শহরে মনুষ্যত্বের কোনো অস্তিত্বই নেই। ক্ষুধা আর অসহিত্বে একসঙ্গীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে হতাশায় বলতে লাগল, মনে হচ্ছে আমাদের এই ক্ষুধা আর কোনোদিন মিটবে না। ঠিক সেই মুহূর্তে এক পথচারী লোকের নজর তাদের উপর পড়ল। তাদের বিধ্বস্ত অবস্থা দেখে লোকটি কাছে এসে নরম সুরে জিজ্ঞাসা করল, তোমাদের দেখে তো ভিনদেশি মুসাফির মনে হচ্ছে, কি হয়েছে তোমাদের? এমনভাবে কাঁদছ কেন? তারা তাদের সমস্ত দুর্দশার কথা খুলে বলল, কিভাবে হজ করে এখানে এসেছে, কিভাবে টাকা শেষ হয়ে গেছে, আর কিভাবে ধনুক বিক্রি করেও তাদের ক্ষুধা মেটেনি। সবকিছু তারা লোকটিকে জানালো। তাদের কথাই ছিল গভীর হতাশা। একজন বলেই ফেলল, আমরা ভেবেছিলাম এটা আল্লাহর জমিন, এখানে অভাবীদের সাহায্য করার মতো মানুষ থাকবে, কিন্তু এখন মনে হচ্ছে এই শহরে মনুষ্যত্ব আর বেঁচে নেই। তাদের কথা শুনে লোকটি অবাক হয়ে গেল। সে মৃদু হেসে বলল, তোমরা কি গাউসুল আজম সাইয়েদেনা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির কথা শোনোনি? তারা বলল, হ্যাঁ, আমরা তার নাম শুনেছি, কিন্তু তাতে কি হবে? তিনি কি মানুষের সাহায্য করেন? লোকটি আবার উজ্জ্বল মুখে বলতে লাগল, অবশ্যই করেন। এই শহরে তার চেয়ে বড় দয়ালু আর কেউ নেই। তিনি তো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক উপহার। তার দোস্তরখান এত বড় যে হাজার হাজার মানুষ প্রতিদিন পেট ভরে খায়। আমার এইভাবে অবাক লাগছে যে তোমরা তার শহরে এসেও এমন অসহায় অবস্থায় আছো। সবার আগে তোমাদের তার মজলিসে যাওয়া উচিত ছিল। তার কাছে গেলে তোমাদের না চাইতেই সব সমস্যার সমাধান হয়ে যেত। লোকটির এই কথা শুনে সেই দুই বন্ধুর মনে আশা আর কৌতূহল জন্ম নিল। তারা ভাবল, চলো নিজেরাই গিয়ে দেখি। লোকটি পালছে তিনি না বলতেই সব বুঝে যান, আমরাও পরীক্ষা করে দেখব তিনি আমাদের অবস্থা কিভাবে বুঝেন। এই ভেবে তারা দরবারের দিকে এগিয়ে গেল। যখন তারা সেখানে পৌঁছাল তখন দেখল হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির মজলিস চলছে। তিনি একটি বিষয়ে বয়ান করছিলেন। হাজার হাজার মানুষ পরম শ্রদ্ধা ও মনোযোগের সাথে তার কথা শুনছিল। তার আরবি উচ্চারণ এত মিষ্টি আর বলার ভঙ্গে এত আকর্ষণীয় ছিল যে তারা দুজন মুগ্ধ হয়ে গেল। তারা ভুলেই গেল যে তারা ক্ষুধার্ত এবং তাকে পরীক্ষা করতে এসেছে। হঠাৎ হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার বয়ান মাঝপথে থামিয়ে দিলেন। তার দৃষ্টি সেই দুই অপরিচিত মুসাফিরের ওপর স্থির হল। তিনি তাদের কোনো প্রশ্ন না করেই এমন একটি কথা বললেন যা শুনে তাদের দুজনেরই হুঁশ উড়ে গেল।
তিনি মজলিসের সবাইকে উদ্দেশ্য করে বললেন, আমাদের আজকের মজলিসে হিজাজ মুকাদ্দাস থেকে কিছু মেহমান এসেছেন। তাদের কাছে একটি ধনুক ছিল, যা বিক্রি করে তারা চাল কিনেছিল, কিন্তু সেই চালের না তাদের পেট ভরেছে, না তারা তৃপ্তি পেয়েছে। এখন তারা চায় যে তাদের ভালো করে খাবার দেওয়া হোক। এই কথা শোনার সাথে সাথে দুইজন বন্ধু বিস্ময়ে একে অপরের দিকে তাকাল। তাদের চোখ বিস্ফোরিত হয়ে গেল। তারা ভাবতে লাগল, আমরা তো এখনও ওনাকে আমাদের সমস্যার কথা কিছুই বলিনি, তাহলে ইনি সবকিছু জানলেন কিভাবে? তাদের মনে একটি সন্দেহ হল, ওই পথচারী ব্যক্তিটি কি আমাদের কথা ওনাকে বলে দিয়েছেন? তারা যখন ফিসফিস করে নিজেদের মধ্যে এই কথা বলছিল, তখন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি তাদের থেকে বেশ দূরে বসেছিলেন, তিনি তাদের এই সমস্ত ফিসফিসানি আর মনের কথা বুঝে ফেললেন। তিনি বললেন, না, সেই লোকটি আমাকে কিছুই বলেনি, সে আজ এখানে আসেইনি। আমি জানি তোমরা কি ভাবছ, তোমাদের দুজনেরই ক্ষুধা লেগেছে, কিছুক্ষণের মধ্যেই দস্তরখান বিছানো হবে, কিন্তু আগে এই মাহফিলটি শেষ হতে দাও। এবার তারা দুজন পুরোপুরি চুপ হয়ে গেল। তারা বুঝতে পারল, তারা যাকে পরীক্ষা করতে এসেছিল তার কাছে তাদের মনের গোপন কথাও আর গোপন নেই। মজলিস শেষ হওয়ার পর হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার খাদেমদেরকে নির্দেশ দিলেন, একটি বড় দস্তরখান বিছানো হোক এবং এখানে উপস্থিত সবাইকে, বিশেষ করে এই দুই মেহমানকে যেন ভালো করে খাওয়ানো হয়। বিশাল সেই দস্তরখানায় নানা তোদের সুস্বাদু খাবার সাজানো হলো। সেই দুই বন্ধু যখন খেতে বসল, তারা অনুভব করল এমন স্বাদের খাবার তারা জীবনেও খায়নি। বহুদিন পর তারা পেট ভরে খেল, কিন্তু তাদের মন ভরল না। খাওয়ার পর হজরত তাদের থাকার ব্যবস্থাও করে দিলেন। তারা বেশ কিছুদিন হজরতের খানকাহিয়ে মেহমান হিসেবে রইল। প্রতিদিন মজলিসে অংশ নিত এবং দস্তরখানে খাবার খেত। কিন্তু একদিন শয়তানের প্ররোচনায় তাদের মনে আবার তাকে পরীক্ষা করার ইচ্ছে জাগল। তারা ভাবল, এখন পর্যন্ত আমরা যা পেয়েছি
যা পেয়েছি তা খেয়েছি, আজ আমরা মনে মনে নিজেদের পছন্দের খাবারের কথা ভাবব আর দেখব তিনি তা পূরণ করতে পারেন কিনা। সেদিন মজলিস শেষে যখন দস্তরখান বিছানো হল, একজন সঙ্গী অন্যজনকে ফিসফিস করে জিজ্ঞাসা করল, ভাই, তোমার আজ কি খেতে ইচ্ছে করছে? অন্যজন জবাব দিল, আমার খুব গরম গরম হালুয়া খেতে মন চাচ্ছে, শুনেছি বাগদাদের হালুয়া খুব বিখ্যাত। তারপর সে তার সঙ্গীকে জিজ্ঞাসা করল, আর তোমার? দ্বিতীয়জন বলল, আমার খাঁটি মধু খেতে ইচ্ছে করছে। তাদের উদ্দেশ্য ছিল এটা দেখা যে তাদের এই গোপন ইচ্ছা হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই পর্যন্ত পৌঁছায় কিনা। অতঃপর দস্তরখানে সবাই যখন খাচ্ছিল, তখন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার ইবাদতখানা থেকে বেরিয়ে এলেন। তার দৃষ্টি সোজা গিয়ে পড়ল সেই দুই মেহমানের উপর যারা ইশারায় কথা বলছিল। তিনি তাদের মনের চিন্তা পড়ে ফেললেন। তিনি অত্যন্ত ভালোবাসার সাথে তাদের কাছে গিয়ে বসলেন এবং মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, ভাইয়ারা, তোমরা কি খাবার খেয়েছ?
তারা আদবের সাথে বলল, জি হজরত, খেয়েছি। তিনি আবারও জিজ্ঞাসা করলেন, তোমাদের মনে কি আরও কোনো ইচ্ছা আছে? এই প্রশ্ন শুনে তারা ঘাবড়ে গেল এবং মিথ্যা বলল, না হজরত, আমাদের আর কোনো ইচ্ছা নেই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মুচকি হেসে বললেন, আমার তো মনে হচ্ছে তোমরা আরও কিছু চাও। তারা বারবার অস্বীকার করতে লাগল। এবার হজরত তার খাদেমকে ডাকলেন এবং নির্দেশ দিলেন, যিনি হালুয়া খেতে চায় তাকে হালুয়া দাও, আর যার মধুর ইচ্ছা তার সামনে মধু পরিবেশন করো। খাদেম ইতস্তত করে বলল, হুজুর, আজ তো দস্তরখানে হালুয়া বা মধু কিছুই তৈরি করা হয়নি। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, কোনো চিন্তা নেই, আল্লাহ তালা তার জান্নাতের খাজানা থেকে আমার এই মেহমানদার ইচ্ছা পূর্ণ করবেন। এই বলে তিনি চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। দোয়া শেষ হওয়ার আগেই হঠাৎ সেখানে এক অপরিচিত ব্যক্তি একটি বড় থালায় গরম হালুয়া নিয়ে হাজির হল। খাদেম সে হালুয়া তুলে যে ব্যক্তি ইচ্ছে করেছিল তার সামনে রেখে দিল। সে বিস্মিত অবাক হয়ে গেল। অন্যদিকে দ্বিতীয় সঙ্গীটিও অবাক হয়ে তাকিয়েছিল। হজরত আবার চোখ বন্ধ করলেন এবং সঙ্গে সঙ্গে আরেকজন ব্যক্তি খাঁটি মধুর পাত্র নিয়ে হাজির হল। হজরত ইশারা করতেই সেই মধু দ্বিতীয় ব্যক্তির সামনে রাখা হলো। এবার তাদের দুজনের মুখ লজ্জা ও শ্রদ্ধায় নত হয়ে গেল। তারা বুঝতে পারল ইনি সত্যি আল্লাহর এক অলি, যার কাছে দৃশ্য ও অদৃশ্য জগতের কোনো কিছুই গোপন থাকে না। দস্তরখান শেষ হওয়ার পর সবাই যখন চলে গেল, তারা দুজন সেখানে বসে রইল। তাদের চোখে ছিল অনুতাপের অস্ত্র। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তাদেরকে কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কিছু বলতে চাও? এবার তারা কান্নায় ভেঙে পড়ল। তারা বলতে লাগল, হে হজরত, আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনাকে পরীক্ষা করার মতো বড় ভুল করেছি। আমরা ভেবেছিলাম মনের কথা জানা কারো পক্ষে সম্ভব নয়, কিন্তু আজ আমরা নিজের চোখে আপনার কেরামত দেখলাম। আপনার দরবার থেকে সত্যিই কেউ খালি হাতে ফিরে যায় না। তখন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, এসব আল্লাহ পাকের দান। তোমরা মক্কা থেকে রওনা হওয়ার আগেই আমাকে তোমাদের আগমনের খবর দেওয়া হয়েছিল। তোমরা আল্লাহর মেহমান, আর আল্লাহ আমাকে তোমাদের সেবক বানিয়েছেন। তার মহানুভবতা ও ভালোবাসায় দুই বন্ধুর অন্তর বিশ্বাস ও শ্রদ্ধায় পরিপূর্ণ হয়ে গেল। তারা কেবল সেদিন নিজেদের পেটের ক্ষুধাই নেটায়নি, বরং নিজেদের আত্মার খোরাকও খুঁজে পেয়েছিল। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের অন্য একটি ঘটনা। এটি সেই সময়ের কথা যখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের আধ্যাত্মিকতার আলোয় গোটা জাহান আলোকিত ছিল। বাগদাদের এক কাছের গ্রামে এক বৃদ্ধামা তার নাফরমান ছেলের সাথে বাস করতেন। ছেলেটি ছিল অত্যন্ত উগ্র ও বদমেজাজি। সে তার মাকে সম্মান তো করতই, বরং প্রায়ই মারধর করত এবং বলতো, তোমার ইবাদতের কোনো শক্তি নেই, থাকলে আমাকে সঠিক পথে আনতে পারতে। বৃদ্ধামা প্রতিদিন সেজদায় পড়ে আল্লাহর কাছে ছেলের হেদায়েতের জন্য কান্না করতেন।
একদিন তিনি শুনলেন যে হজরত গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তাদের গ্রামের পাশ দিয়ে যাবেন। এই খবর শুনে বৃদ্ধা তার কাঁপতে থাকা পায়ে লাঠিতে ভর দিয়ে প্রখর রোদের মধ্যে ছুটে গেলেন গ্রামের সেই পথে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ তিনি দেখতে পেলেন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেই পথে হেঁটে আসছেন। অতপর তিনি হজরতকে অনুসরণ করে তার সামনে গিয়ে দাঁড়ালেন এবং তার পায়ে পড়ে গেলেন। কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হুজুর, আমার ছেলে আমার কথা শুনে না, সে আল্লাহর হুকুম মানে না, আমার উপর জুলুম করে, আপনি দয়া করে কিছু একটা করুন। হজরত চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ রইলেন। তারপর শুধু বললেন, মা, আপনি বাড়ি ফিরে যান, আজকের পর থেকে আপনার ছেলে আপনাকে আর কখনই কষ্ট দিতে পারবে না। অতপর বৃদ্ধা বাড়ি ফিরে দরজার সামনে এক অদ্ভুত দৃশ্য দেখল। তার ছেলে কুকুরের মতো চার হাত পায়ে বসে আছে, তার চোখ দিয়ে অশ্রু ঝরছে, তার জিভ বেরিয়ে এসেছে এবং তার সারা শরীর লুমে ঢেকে গেছে। সে তার মাকে দেখে কুকুরের মতো আওয়াজ করে বলল, আম্মা, আমি তোমার সেই নাফরমান ছেলে। আমি আল্লাহর এক কামেল অলির শানে বেয়াদবি করার শাস্তি পেয়েছি। আল্লাহ আমাকে কুকুর বানিয়ে দিয়েছেন। মা, আমি আপনাকে সারাটা জীবন অনেক কষ্ট দিয়েছি। আজকের পর থেকে আমি আর কখনো আপনাকে কষ্ট দিতে পারবো না। মা, আপনি আমাকে মাফ করে দিন। প্রিয় দর্শক শ্রোতা, গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের এক নজরের কেরামতে সে নাফরমান ছেলেটি সবার জন্য এক শিক্ষণীয় উদাহরণ হয়ে রইল। এ ঘটনায় প্রমাণ করে যে আল্লাহর অলিদের সাথে আদব রাখা কতটা জরুরি এবং মা বাবার অবাধ্যতার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। বন্ধুরা, এই অবিশ্বাস্য ঘটনাটি শোনার পর আপনার অনুভূতি কি তা অবশ্যই কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখার পর হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের প্রতি আপনার হৃদয়ের ভালোবাসা কি আরও বৃদ্ধি পেয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনি শিখিয়েছেন যে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে তিনি গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।